কাজল, সকাল থেকে তো কিছু খাসনি, আয় খেয়ে নে।
না, আজকে তো বাবার জন্মদিন, তাই জন্য আমি বাবার জন্য কিছু স্পেশাল লিখছি।
আচ্ছা ঠিক আছে। আরে তুমি এসে গেছো?
আজকে আমার অফিসের খুব চাপ আছে, আমাকে জল দাও।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমি তোমার জন্য কিছু লিখেছিলাম, দেখো।
খুব ভালো কথা বাবু, তুই রেখে যা, আমি দেখে নেবো।
না, তুমি আগে দেখো।
আরে বললাম তো বাবু, তুই রেখে যা, আমি দেখে নেবো।
না, আমি তোমার জন্য এত ভালোবেসে বানিয়েছি, তোমাকে এক্ষুনি দেখতে হবে।
তুই বাংলা কথা বুঝতে পারিস না? তোকে বললাম না রেখে দিয়ে যা, পরে দেখে নেবো।
দিলে তো মেয়েটাকে কাঁদিয়ে। সকাল থেকে না খেয়ে তোমার জন্য একটা স্পেশাল নোট লিখলো, দেখার পর্যন্ত সময় নেই তোমার। কেমন বাবা তুমি?
আমার প্রিয় বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই আজকের দিনটা তোমার আমি স্পেশাল বানাতে চাই। কি রে, আমার উপর রেগে আছিস?
কেন, এখন তোমার কোনো কাজ মনে পড়ছে না?
আজকে তোর বাবার কোনো কাজ নেই, আজকের পুরো সময়টা ফ্যামিলির জন্য।
পাক্কা তো?
হ্যাঁ, পাক্কা।